মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই হারুন, ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান, তার ভাই হারুনকে নিয়ে সেই ফেরাউনকে ইসলামের ওয়াহদানিয়তের প্রতি দাওয়াত দিতে লাগলো। ফেরাউন একে একে করে সীমালঙ্ঘন করতে লাগলো। সীমালঙ্ঘন করে এক পর্যায়ে ফেরাউন বলল, আর হবে না, মুসা এবং মুসার অনুসারীদেরকে আমি হত্যা করব। তখন তারা দাওয়া করতে লাগলো। দাওয়া করতে করতে এক পর্যায়ে হত্যা করার জন্য তারা লোহিত সাগরের দিকে চলে আসলো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ মুসা, সামনে সাগর, কোনো সমস্যা নেই, তুমি তোমার এই লাঠি দ্বারা সাগরে তুমি প্রহার করো, প্রহার করার দায়িত্ব তুমি মুসার, সেই সাগরে আমি রাস্তা, ব্রিজ বানিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই তার লাঠি দ্বারা প্রহার করে আল্লাহ তাআলা বিশাল প্রশস্ত রাস্তা খুলে দিলেন। মুসা এবং তার অনুসারীরা সে রাস্তা পের হয়ে গেল। এরপর ফেরাউন তার দলবল নিয়ে যখন পিছনে ধাওয়া করতেছিল, ইন the mean time যখন তারা মাঝখানে এসে আসলো, তখন আল্লাহ তাআলা সেই রাস্তা তিনি বন্ধ করে দিলেন। তারা সমুদ্রে সেখানে হাবুডুবু খেয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিল।